আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যদি প্রশ্ন করা হয় বাংলাদেশের কোন হাসপাতালে ইন্ডিয়া থেকে ইন্ডিয়ান নাগরিক আসে চিকিৎসা করতে, আমি যখন কেন্দ্রীয় পুলিশ হাসপাতালের দায়িত্বে ছিলাম তখন আমি এই কথাটা বলছিলাম, সেদিন বেশি দূরে নয় যেদিন বাংলাদেশে বিদেশ থেকে রোগীরা, বিদেশি নাগরিকরা আসবে চিকিৎসা করতে। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। আপনার বাড়ি কোথায়?
India, West Bengal, 24 Pargana জেলা।
West Bengal কোথায়? আপনার কি অসুবিধা?
আমার কথা বলতে অসুবিধা হতো, কথা বলতে পারতাম, 10টা হয়তো কথা বললে 8টা বুঝতে পারতাম না কথা, না হাঁটতে অসুবিধা হতো।
বুঝতে পারতাম না। আর
এখন সেটা হাঁটাটাও একটু পরিবর্তন হয়েছে।
এখন কোথা থেকে কোথায় হেঁটে আসছেন?
আমি ফকিরাপুলে হোটেলে থাকি, ওখান থেকে হেঁটে আসি 24 মিনিট লাগে হেঁটে আসতে।
24 মিনিট লাগে একা একা হেঁটে আসেন?
হ্যাঁ হ্যাঁ, একাই আসি।
আর এই যে ঢালু রোডে
ঢালু আগে লাফতেই পারতাম না, মানে এরকম পা ভাঁজ হতো না, এখন তো কষ্ট হলেও লাফতে পারি।
আগে নামতেই পারতেন না। হ্যাঁ পারেন।
হ্যাঁ,
প্রিয় দর্শক, আমার ভিডিও যারা দেখতেছেন, যারা মেডিকেল গ্রাজুয়েট, বিশ্বাস করতে কষ্ট হবে। আপনি কি রোগে আক্রান্ত?
MND, motor neuron disease.
Motor neuron disease. India কোথায় কোথায় দেখাইছেন?
ব্যাঙ্গালোর দেখিয়েছি, কলকাতা দেখিয়েছি, এইমসে দেখিয়েছি, যেখানে আর কি, হ্যাঁ বড় বড় সংস্থা সেখানে দেখিয়েছি।
এইমস। তারপর এখানে আসলেন কিভাবে?
এখানে এসছি অনলাইনে দেখে, আসার পরেও এখানে বিভিন্ন লোক কথা বলে এপারে যে মিয়া আপনি এখানে এসেছেন, আমাদের এখান আপনাদের ওইখানে যাই চিকিৎসা হতে, তবু বিভিন্ন রকম কথা বলা, তাও আসা হয়েছে, ট্রিটমেন্ট নিলাম 2 মাস 60 দিন।
হ্যাঁ, তাহলে ইন্ডিয়া থেকে যে কারণে ট্রিটমেন্ট নিতে আসছেন স্যাটিসফাইড কিনা?
হ্যাঁ,
প্রিয় দর্শক, উনি যেটা বলতেছেন, যখন ভারত থেকে বাংলাদেশে আসেন তখন বিভিন্ন জন কথা বলে, বাংলাদেশ থেকে ইন্ডিয়া যাব, ইন্ডিয়া থেকে বাংলাদেশে কেমনে আসবো? হ্যাঁ, আমার কাছে যে রোগীগুলো আসে এরকম কথা বলে। MND, motor neuron disease, progressive disease. যারা এমবিবিএস ডাক্তার তারা বলে থাকবেন স্যার এটা সম্ভব না, this is progressive. Progressive মানেটা কি? মানেটা হলো আমার যতটুকু ক্ষতি হয়েছে আরো ক্ষতি হবে, আরো ক্ষতি হবে, ক্ষতি যতটুকু হয়েছে ততটুকু রিভার্স করবে, এটা সম্ভব না। এই কথাটাই কিন্তু এমএনডি রোগের বৈশিষ্ট্য। আপনারা যত জায়গা যান, এই যে ইন্ডিয়া থেকে ইন্ডিয়ার নাগরিকরা আসছে, কিন্তু ইন্ডিয়া কোথায় কোথায় দেখাইছেন?
ইন্ডিয়া ব্যাঙ্গালোর, হ্যাঁ নিউরোলজির যে রিসার্চ সেন্টার ওখানে দেখিয়েছি, তারপর হচ্ছে এইমসে দেখিয়েছি,
ব্যাঙ্গালোর, আর কোথায়? এইমসে দেখাইছেন, আর
অ্যাপোলোয় দেখিয়েছি, মানে যত, হ্যাঁ
তবে ইন্ডিয়া বেশ অনেক জায়গায় দেখিয়েছেন। সাধারণত ইন্ডিয়া থেকে যে নাগরিকরা আসে তারা কিন্তু ইন্ডিয়ার সব প্লেসগুলো দেখে তারপর, কেন একটা বিদেশে যায় চিকিৎসা নেওয়া তো একটা হ্যাসাল, কাজে তারা সব জায়গায় ট্রিটমেন্ট করে সন্তোষজনক রেজাল্ট হয় না, তখন চলে আসে। তিনটা সমস্যা। উনি যখন প্রথমে আসে আমি কথা বুঝতে পারি নাই, এমএনডির কারণে এটা হয়ে থাকে। এমএনডিতে যারা আক্রান্ত তাদের কথা ঠিক মতো বোঝা যায় না।
প্রচলিত ব্যবস্থাতে কি বলে বোঝা যাচ্ছে না, আরো খারাপ হবে, খাইতে পারবেন না, ঢোক গিলতে পারবেন না, আপনি হাঁটতে পারতেছেন না, আরো ইয়ে হবে, হুইল চেয়ারে চলে যাবেন, এরপরে বেডে চলে যাবেন। এই যে তো এমএনডির সাধারণ বৈশিষ্ট্য, আল্লাহর অশেষ রহমত, শশী হাসপাতাল টোটাল চেঞ্জ হয়ে যাচ্ছে। এখন দেখেন আগে থেকে বেটার কিনা?
আগে থেকে অনেকটাই বেটার।
আগে থেকে বেটার। ভাই যারা ডাক্তারিতে পড়েন বলেন তো যে এমএনডি হওয়ার পরে আগে থেকে বেটার কি সম্ভব? সম্ভব হচ্ছে। এই যে কথা আমি বুঝতে পারতাম না, আজকে যে আমার কাছে যখন কথা বলতেছে, কথা তো আপনার কথা বোঝা যায়, আপনি কোথা থেকে? স্যার আমি ইন্ডিয়া থেকে। এই তাহলে আপনি একটু এই কথাটা বলেন যে কথা বোঝা যায়। এতে কি ইন্সপায়ার্ড হয় কেন? যখন এমএনডি রোগী দেশে বিদেশে চিকিৎসা করানোর পরে আপনি ভালো হচ্ছেন না, তো ডিমোরালাইজড।
আগে তো মানে একটুখানি হাঁটলে নিঃশ্বাস মনে হয় নিতে কষ্ট হয়, এখন 2-5 কিলোমিটার হেঁটে কষ্ট হয়
আগে একটুখানি হাঁটলে নিঃশ্বাস নিতে কষ্ট হইতো, এখন 2-5 কিলো হাঁটলেও কষ্ট হয় না।
না। অসুবিধা।
আল্লাহর অশেষ রহমত। কেন সাধারণত আপনি ভাবেন তো, আপনি বা আপনার নিকটাত্মীয় যদি মেসেজ এরকম চলে যায় যে রোগে আক্রান্ত হয়েছেন ক্রমান্বয়ে খারাপ হবে, ভালো হবেন না। অর্থাৎ এখন আপনি হাঁটতেছেন, এরপর কিছুদিন পর হাঁটতে কষ্ট হবে, কিছুদিন পর হুইল চেয়ার লাগবে, কিছুদিন পরে বেডে যাবেন, এরপরে এক্সপায়ার্ড, মারা যাবেন। ভাবতে কিন্তু আপনি ওই অবস্থানের থেকে আপনি ভাবুন, দেখবেন কিছু যে অসহ্য খারাপ হবে, যে আমি ধীরে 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 খারাপের দিকে চলে যাব। যখন ডক্টর আপনাকে ব্রিফ দেবে, ভাই এ রোগের ওয়ার্ল্ডে চিকিৎসা নাই, আর ভালো হওয়ার সুযোগ নাই, এরকম সমস্যা কিন্তু আসবে, আল্লাহর রহমত। তবে এমএনডি লাস্ট স্টেজে আসলে আমাদের এখানে রেজাল্ট আসে না। যখন অর্গানগুলো ক্লপস হয়ে যায়, আমরা পিক ফ্লোমিটার দিয়ে আগে ফুসফুসের ক্যাপাসিটিটা মাপি, আমরা বলে দিই ভাই আপনার রেজাল্ট হবে না, আপনি অন্য জায়গায় দেখতে পারেন। এই যেহেতু আজকে ভিডিওটার উদ্দেশ্য কি, আমরা আমাদের রোগগ্রস্ত হলে যেমন বিদেশে যাই, বিদেশ থেকেও রোগী বাংলাদেশে আসতেছে, শশী হাসপাতাল আসতেছে। বাংলাদেশের ডক্টর হিসাবে আমি প্রাউড ফিল করি যে বিদেশ থেকে রোগীরা শশী হাসপাতালে আসতেছে, শশী হাসপাতালের সুনাম দেশে বিদেশে ছড়িয়ে যাচ্ছে। I am proud বাংলাদেশের ডক্টরস হিসাবে, এবং বাংলাদেশের ডক্টরসের সেই দক্ষতা আছে এবং সেই ইয়ে আছে যেখানে বিদেশ থেকে রোগীরা আসে চিকিৎসা নিচ্ছে। আমরা এটা কি করতেছে যে আমরা আমাদের খাতিরে যাব, তারা তাদের খাতিরে আসবে, একটা সৌভ্রাতৃত্ব বজায় থাকবে। বজায় থাকার পরিণতিতে আমাদের মোট কথাকে বিশ্ববাসীকে রোগ থেকে মুক্ত রাখা, বিশ্ববাসীকে ভালো অবস্থায় থাকা, সুস্থ রাখা, সেটাই তো আমাদের সেবা। কাজেই যে রোগটা যেখানে ভালো হয় সেখানে যাব। তা এমএনডি হওয়ার পরে সাধারণত, এবং এটা দীর্ঘমেয়াদী চিকিৎসা, এটা কিন্তু 2-4 দিন রেজাল্ট আসে না। আপনি কতদিন চিকিৎসা নিয়েছেন?
2 মাস 60 দিন।
2 মাস মানে কতদিন? 60 দিন। 60 দিন চিকিৎসা নেওয়ার পরে কিন্তু এই কথাগুলো আসতেছে। উনি যদি কয়েকদিন ট্রিটমেন্ট নিতেন কথাগুলো এরকম আসতো না।
কি হইতো, রেজাল্ট আসে না। কিন্তু এটা স্লো। এখানে কি করে, হরমোনকে ইয়ে করে, ব্যালেন্স করে, নার্ভ স্টিমুলেশন দেয়, আকুপাংচার সহ একটা কম্বিনেশন ট্রিটমেন্ট। পরিণতিতে কিন্তু আজকে কথাগুলো বোঝা যাচ্ছে, এনার কথাগুলো বুঝেন। আমি এর আগে একটা লাইভ দিছিলাম, একটা পেশেন্ট টোটালি কথা বলতে পারে না, দেখবেন যে আল্লাহর রহমতে ট্রিটমেন্ট নেওয়ার পর কথা বলবে। সেইখানে প্রেক্ষাপটে তাকে প্রাথমিক অবস্থায় লাইভ দিছিলাম যে টোটালি কথা বলতে পারে না, কথা বলবে। যেমন এনার কথা বোঝা যাচ্ছে। আপনার বাড়ি কোথায়,
ইন্ডিয়াতে।
কি রোগে আক্রান্ত,
মোটর নিউরন ডিজিজ, mnd,
কতদিন চিকিৎসা নিলেন?
2 মাস।
দেখেন কথাগুলো কিন্তু বোঝা যায়, আগে কথাগুলো বোঝা যাইতো না। এমএনডিতে আক্রান্ত হলে কথা বোঝা যাচ্ছে না, আরো খারাপ হবেন, আল্লাহর রহমত। তা এই যে তো যাতে জটিল জটিল রোগে আক্রান্ত আছেন, যেমন প্রচলিত ট্রিটমেন্টটা কি, এমএনডি ভালো হয় না, হাড় ক্ষয় ভালো হয় না, আইবিএস ভালো হয় না, মাইগ্রেন ভালো হয় না, শুধু শশী হাসপাতালে আসার পরে কোর্সটা কমপ্লিট করেন, গাইডলাইনটা ফলো করেন, দেখবেন আপনার ধ্যান ধারণা চেঞ্জ হয়ে যাবে। তা এরকম বিদেশ থেকে যারা আসে তাদেরকে আমরা আতিথেয়তায় বরণ করি, কেন তাদেরকে আমরা স্পেশাল একটা সুবিধা দেওয়ার চেষ্টা করি। কেন করি? আমরা ইসলাম ধর্ম অতিথি পরায়ণ, মুসাফিরদের প্রতি একটু নজর বেশি দিতে হয়। কেন উনি যখন বিদেশে যাবেন, উনি যখন ইন্ডিয়াতে যাবেন, আশেপাশে বলবেন যে এই তোর এই রোগ হয়েছে, এই যে আমি ইন্ডিয়াতে ভালো হয়েছি, বাংলাদেশে যাই ভালো হয়েছি। বা যারা টিটকিরি মারছিল যে এই কোথায় যাচ্ছ, এখন বলতে পারবা যে
এখানে বাংলাদেশে আসার পরে বলেছে।
বাংলাদেশে আসার পরে বুঝতে পারবেন যে দেখেন বাংলাদেশে আসে আমি ভালো রেজাল্ট পাইছি, এখন ভালো, এই দেখেন হাঁটতে পারি, আগে হাঁপাই যাইতাম, এখন হাঁপানো লাগে না, এখন ঢালুতে নামতে পারতাম না, এখন ঢালুতে নামতে পারি।
এমন কথাবার্তা বলো কনফিডেন্স লো করে দেবে কথা শুনলে,
কথাবার্তা শুনে
মানে যে সাহসটা কমিয়ে দেয়।
তো কথাবার্তা স্পষ্ট হয়েছে। হ্যাঁ, তো এই জাতীয় রিয়েটা কি বহির্বিশ্বের শশী হাসপাতাল নাম ছড়িয়ে পড়বে, বহির্বিশ্বে বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা ছড়িয়ে পড়বে, এটা আমরা প্রার্থনা করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই প্রত্যাশায় আমি ডাক্তার sm shahidul islam.